বাংলাদেশ ও ভারতের মধ্যকার বহুল প্রতীক্ষিত এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে দেশের ফুটবল অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। আগামী 18 নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচের টিকিট মাত্র 6 মিনিটেই শেষ হয়ে গেছে। সমর্থকদের এই ব্যাপক আগ্রহ ও ম্যাচের গুরুত্ব বিবেচনায় রাখতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে সরকার।
Stella featuring next level, Walton, side by side fridge.
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব AKM Golam Morshed খানের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে, ম্যাচটি সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের স্বার্থে জাতীয় স্টেডিয়াম এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হবে। স্টেডিয়ামে প্রবেশাধিকার নিয়ন্ত্রণে রাখা, দর্শকদের নির্বিঘ্ন প্রবেশ নিশ্চিত করা এবং দুই দলের সঙ্গে থাকা অফিসিয়ালদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে সেনাবাহিনী মাঠে কাজ করবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ম্যাচের দিন বাংলাদেশ ও ভারতের ফুটবল দলের চলাচলের সময় প্রোটেকশন স্কোয়াডের ব্যবস্থা থাকবে, যাতে দলগুলোর যাতায়াতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে। স্টেডিয়ামে দর্শকদের প্রবেশের গেট খোলার আগেই সেনা সদস্যরা নির্ধারিত জায়গায় অবস্থান নেবে এবং ম্যাচ শেষে ভিভিআইপি, ভিআইপি ও সাধারণ দর্শক সহ সব স্টেক হোল্ডার স্টেডিয়াম ত্যাগ না করা পর্যন্ত নিরাপত্তা বজায় থাকবে। এছাড়া ম্যাচের দিন 4টি আউটার গেট দিয়ে অংশগ্রহণকারী দলগুলোর প্রবেশের কথা জানানো হয়েছে। সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে এসব গেটে পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ভারত ম্যাচকে কেন্দ্র করে যে বিশাল জনসমাগম ও উত্তেজনা তৈরি হবে, তার মাঝেও একটি শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করতেই সরকারের এই উদ্যোগ বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level, Walton, side by side fridge.